সাধু যোহন লিখিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 15 অধ্যায় 9 থেকে 17 পদ। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাওয়ার আগে যিশু তাঁর শিষ্যদের এই কথা বললেন, পিতা যেমন আমাকে ভালোবেসেছেন, আমিও তেমনই তোমাদের ভালোবেসেছি। তোমরা আমার ভালোবাসার আশ্রয় থেকো। যদি আমার সমস্ত আদেশ পালন করো, তবেই আমার ভালোবাসার আশ্রয় থাকবে। আমিও যেমন আমার পিতার সমস্ত আদেশ পালন করেছি আর আছি তার ভালোবাসার আশ্রয়। এসব কথা তোমাদের বললাম যাতে আমার আনন্দ তোমাদের অন্তরে থাকতে পারে এবং তোমাদের আনন্দ যেন পরিপূর্ণ হতে পারে। আমার আদেশ হলো এই, আমি যেমন তোমাদের ভালোবেসেছি, তোমরাও তেমনই পরস্পরকে ভালোবাসবে। বন্ধুদের জন্য প্রাণ দেওয়ার চেয়ে বড় ভালোবাসা মানুষের আর কিছুই নেই। তোমরা আমার বন্ধু। অবশ্য আমি তোমাদের যা কিছু করতে বলেছি তোমরা যদি তাই করো। আমি তোমাদের আর দাস বলছি না, কারণ প্রভু কি করেন দাস তো তা জানে না। তোমাদের আমি এজন্যই বন্ধু বলছি, আমার পিতার কাছ থেকে যা কিছু শুনেছি সবই তোমাদের জানিয়েছি। তোমরা আমাকে মনোনীত করনি, আমি তোমাদের মনোনীত করেছি আর নিযুক্তও করেছি। আমি চেয়েছি তোমরা কাজে এগিয়ে যাও, তোমরা সফল হও, স্থায়ী হোক তোমাদের কাজের ফল। তাহলে পিতার কাছে আমার নামে তোমরা যা কিছু চাইবে তিনি তাই তোমাদের দেবেন। তোমাদের আমি এই আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।